আমার নাম ঋতু, আমি পঞ্চগড় জেলা থেকে। আজকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টে আমাদের ভাইভা ছিল স্কুল পর্যায়ে। আমাকে জিজ্ঞেস করছে দুইটা প্রশ্ন, একটা মনে নাই, আরেকটা হচ্ছে যে রাউটার আর গেটওয়ের মধ্যে পার্থক্য কী। আমি এই দুইটা প্রশ্ন করতে হয়তো 2 মিনিট লাগছে, এটুকুই ছিলাম।
আব্দুল খালেক, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী থেকে আসছি। আমি ভাইবা দিচ্ছিলাম কম্পিউটার মানে ইনফরমেশন কমিউনিকেশন অ্যান্ড টেকনোলজিতে। আমার ভাইবার পূর্ব প্রস্তুতিতে একটু ভয় কাজ করছিল, তারপরে ভিতরে ঢোকার পরে অনেকটা নার্ভাস কেটে গেছিলো। আমাকে কোশ্চেন করা হয়েছিল যে রম বায়াস কী, তারপরে সিপিইউ থেকে মানে উইন্ডোজ যখন অন করা হয় তখন কোথায় যায়, মানে ডাটাগুলো কোথায় যায়, তারপরে মেগাবাইট কি, কত জিবিতে কত মেগাবাইটে 1 জিবি হয়, তারপরে পরবর্তী পেটাবাইট, তারপরে গিগা, টেরাবাইট, এগুলোর সম্বন্ধে কোশ্চেন করা হয়েছিল।
আরিফ হুসাইন, আমি নওগাঁ জেলা থেকে এসেছি। আমার আজকে আইসিটি বিষয়ের ভাইবা ছিল। আমাকে প্রথমে প্রশ্ন করা হয়েছিল প্রোগ্রাম কাকে বলে, প্রোগ্রামিং পারি কি না, কয়েকটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম বলেছে, এবং হচ্ছে লজিক গেট কয়টি ও কী কী, ন্যান্ড গেট কাকে বলা হয়, সার্বজনীন কী কী কী, ন্যান্ড গেট দিয়েও কেন শুধু অন্যান্য গেট বাস্তবায়ন করা যায়, অন্য গেট দিয়ে কেন করা যায় না, এবং সর্বশেষ জিজ্ঞেস করছে হচ্ছে সরলীকরণ কেন করা হয়। এরপরে আমাকে আসতে বলেছে, আমি চলে এসেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভাইবা ভালো হয়েছে, মোটামুটি প্রশ্নের উত্তর পারছি আর কি।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, আমার জেলা হচ্ছে রংপুর। হ্যাঁ, আমার বিষয় হচ্ছে আইসিটি। হ্যাঁ, ভাইবা বোর্ডের অভিজ্ঞতা বেশ ভালো লাগছে, এনজয় করছি। ভাইবা বোর্ডের সবাই স্যার ম্যামরা অনেক ফ্রেন্ডলি ছিল। হ্যাঁ, কোশ্চেন বেসিক কোশ্চেনই করছে, মোটামুটি বেসিক পড়াশোনা করলে ভয় ভীতির কিছু নাই আর কি।
আমার নাম হচ্ছে ঝুমা সূত্রধর, আমি রংপুর জেলা থেকে এসেছি। আজকে আমার স্কুল পর্যায়ে এনটিআরসির মানে আইসিটি বিষয়ের ভাইবা ছিল। জি, ভাইভাতে প্রশ্নগুলো খুব সহজ ছিল, কারণ বোর্ডে যারা ছিল ওনারা খুবই ফ্রেন্ডলি ছিল। আমাকে মূলত জিজ্ঞেস করেছে প্রথমেই যে হচ্ছে আমার সার্টিফিকেটটা নিয়ে একটু বলছে যে সার্টিফিকেটটা দেখে মনে হচ্ছে অনেক পুরাতন, তো সার্টিফিকেটটা নতুন করে একটা তুলে নেবেন। আমি বলি জি স্যার তুলে নিব। তো আমার যে প্রবলেম ছিল সার্টিফিকেট নিয়ে সেটা বললাম। তারপরে আমাকে জিজ্ঞেস করছে যে ওপিপি আর হচ্ছে মানে কি বলে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং আর হচ্ছে এই শুধু স্ট্রাকচারাল প্রোগ্রামিং, এই দুইটার নাম শুনেছেন? আমি বলছি জি স্যার শুনেছি। বলে কোনটা কিসের জন্য ব্যবহৃত হয় বলেন তো? আমি বলছি স্যার অবজেক্ট ওরিয়েন্টেড হয়ে হচ্ছে C++ আর মানে এর স্ট্রাকচারে হচ্ছে সি। পরে বলতেছে যে অবজেক্ট ওরিয়েন্টেডে খালি C++ নাকি আরও কিছু আছে? আমি বলছি জি স্যার আছে, আরও অনেক ল্যাঙ্গুয়েজ আছে। বলছে বলেন তো শুনি। আমি বলছি জাভা আছে, পাইথন আছে। তারপরে ও বলে ওকে ভেরি গুড। তারপরে আবার জিজ্ঞাসা করছে যে কেন ওপিপি, কেন অবজেক্ট ওরিয়েন্টেড, এটা বলেন তো। আমি বলছি স্যার, এটার উত্তর করেছি আমি যে অবজেক্ট ওরিয়েন্টেড বৈশিষ্ট্যগুলো মেনে চলে, সেই জন্যই অবজেক্ট ওরিয়েন্টেড মানে প্রোগ্রামিং। তারপর হচ্ছে কয়েকটা বৈশিষ্ট্যের নাম বলেন তো, তখন আমি বৈশিষ্ট্যগুলোর নাম বলেছি। আর এই বৈশিষ্ট্যগুলো থেকে আমাকে স্পেসিফিক জিজ্ঞেস করেছে যে ইনহেরিটেন্সটা কী, ইনহেরিটেন্সের কাজগুলো বলেন। তখন আমি বলেছি, স্যার আমাকে মানে খাতা সামনে দিয়ে বলছিল এটা একটা উদাহরণ দেন বা থিওরিভাবে আপনি মুখে বলেন, তখন আমি মুখেই বলে দিয়েছি। তখন স্যার বলছে ওকে ভেরি গুড, সুন্দর হয়েছে, ঠিক আছে আপনি আসেন।